নমস্কার, দৈনিক রাশিফল এপ্রিল মাসের চার তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। গ্রহদের গোচরের উপরই প্রকাশ করা হচ্ছে এই রাশিফল, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে প্রচার নয়। আজকে চন্দ্রমা সারাদিন আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আদ্রা নক্ষত্রটি নক্ষত্রটি হচ্ছে রাহুর নক্ষত্র এবং এর চারটি চরণই মিথুন রাশির মধ্যে পড়ছে। আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র, আর এই নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে চোখের জল। তো চোখের জল কখন আসে? দুঃখেও আসে, আনন্দেও আসে। আর চোখের জলের যে ড্রপটা, সেটাকে কিন্তু হীরার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ প্রথমে পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম, তারপরে স্বপ্ন পূরণ, বিশেষ সফলতা। এই নক্ষত্র থেকে কিন্তু এটাই বুঝায়। যেমন কয়লার খনিতে শ্রমিকরা কাজ করে, হাড় ভাঙা পরিশ্রম করে, চোখের জল ফেলার মতন পরিশ্রম, তারপরে ওই কয়লার খনিতে কিন্তু হীরা পাওয়া যায়, যে হীরাটা সাফল্যের চিহ্ন হয়। তো এই রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্র, এটা এইরকমই বুঝাচ্ছে। তো এই নক্ষত্রে সারাদিন চন্দ্রমা অবস্থান করবে মিথুন রাশিতে এবং অন্যান্য গ্রহদেরও কিন্তু একটা প্রভাব থাকবে প্রত্যেকটি রাশির উপর। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম: বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কর্কট রাশিতে মঙ্গলদেব অবস্থান করছে নিচ অবস্থায়, এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর এদিকে মীন রাশিতে একসাথে অবস্থান করছে সূর্য, সূর্য থাকছে রেবতী নক্ষত্রে। রাহু অবস্থান করছে, রাহু থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শুক্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, বুধ পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। একসাথে এতগুলো গ্রহ পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তো যাই হোক, কীরকম প্রভাব পড়বে এই বিষয়ে সবার প্রথমে আজকে বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘর মিথুন রাশিতে অবস্থান করছে, যে নক্ষত্র অবস্থান সেটা হচ্ছে আদ্রা নক্ষত্রে, এবং রাশির অধিপতি কর্কট রাশিতে নিচ অবস্থায় অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। এবং যেহেতু নিচ অবস্থায় রাশির অধিপতি এসছে, তো লাভের দিকে যথেষ্ট ছোটাছুটি হবে, পরিশ্রম বা বৃদ্ধি পাবে আজকে, এবং শেষে সর্বশেষে হাসির মুখও ফুটবে মেষ রাশির। কিন্তু পরিশ্রম হবে, একাধিক পরিশ্রম হবে। কর্মক্ষেত্রে চট করে লাভ আসবে না, কিন্তু লাভ পাওয়ার জন্য অত্যধিক পরিশ্রম করতে হবে, সফলতাও পাবে। হতাশ কিংবা নিরাশা হলে চলবে না, যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই চলতে হবে, কারণ পুনর্বসু নক্ষত্রের রাশির অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করছে।
জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কাগজপত্র ছাড়া কোনো রকম ডিল ফাইনাল করতে পারবেন না, কারো মুখের কথাই চলবে না, টোটালটা চলবে কিন্তু কাগজপত্র হিসাবে। ব্যয়বহুল্য থাকছে, ব্যয় কিন্তু হবে, একাধিক ব্যয় হবে এই মেষ রাশির ক্ষেত্রে। খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট মোটামুটি যথেষ্ট ভালো দিন যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন। তবে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য মোটামুটি, প্রাথমিক শিক্ষার্থীদের ব্যাপারে পিতামাতাদের কিন্তু খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিনটি ভালো নয় এবং দাম্পত্য জীবনের জন্য অতটা দিনটা ভালো নয়। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে, এদিক থেকে সাবধান মেষ রাশি। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না। রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে কিন্তু চন্দ্রমার অবস্থান করছে, মনের উপর বিশেষ প্রভাব পড়বে। চট করে রেগে যাওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু করা যাবে না মেষ রাশি। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে সাদা এবং শুভ রং হচ্ছে, শুভ সংখ্যা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে সাদা। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে রাহুর নক্ষত্র, রাহু অবস্থান করছে লাভের ঘরে, যে নক্ষত্র সেটা পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এবং রাশির অধিপতি শুক্র পূর্বা ভাদ্রপদে রয়েছে, শনিদেবও পূর্বা ভাদ্রপদে, বুধও পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ মেন যতগুলো গ্রহ সবাই, সবগুলো গ্রহই পূর্বা ভাদ্রপদে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর অপরদিকে মঙ্গল, মঙ্গল আবার অবস্থান করছে নিচ অবস্থায় তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে এতগুলো গ্রহ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আর স্বয়ং দেবগুরু অবস্থান করছে আবার রাশির উপর রোহিণী নক্ষত্রে। বৃষ রাশির জন্য যথেষ্ট ভালো দিন, সব দিক থেকে ভালো উন্নতির যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্য সব দিক থেকে ভালো হবে। তবে যে কোনো কাজ করতে গেলে অধৈর্য হওয়া চলবে না, কারণ মঙ্গল যে তৃতীয় ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, তো মঙ্গল নিচ অবস্থায় থাকছে, তো যার জন্য নিজের মনের ক্রোধ, জেদ, ইগো এগুলো দিকে সাবধান, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এদিক থেকে সাবধান। হাড় ভাঙা পরিশ্রমও করাবে এটাও ঠিক, কিন্তু সফলতার দুয়ারও পাবে খুঁজে, যথেষ্ট ভালো দিন। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আবার ঋণের ঘরেও পড়ছে, তো ঋণ ঋণ নিয়ে কাজ করা যাবে কিন্তু ঋণ দিয়ে কাজ নয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বৃষরাশিকে। ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো, সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিন ভালো। কাগজপত্রের দিকগুলো যথেষ্ট এগোবে, যারা কর্মের সন্ধান করছেন, নতুন কর্মের সন্ধান, তাদের সন্ধান পূরণ হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চ শিক্ষা হোক, যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। তবে যারা ওই বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কিছু না কিছু একটু খুঁটিনাটি থাকবে এবং নিজের মুখের কথাকে এগিয়ে রাখতে গেলে একটু বেশি অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিন অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, রাধা মা রাধা গোবিন্দকে ঘিয়ের প্রদীপ দেখাবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কমলা। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে রাশির উপরই অবস্থান করছে আদ্রা নক্ষত্রে এবং সবথেকে ভালো হচ্ছে যে মঙ্গল ছিল রাশির উপরে, তো মঙ্গল তো সরে চলে আসলো দ্বিতীয় ঘরে। কিন্তু মিথুন রাশিকে এটাও মনে রাখতে হবে যে বাণীর ঘরে অবস্থান করছে মঙ্গল, তবে প্লাস পয়েন্ট এটা যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতেই রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে একাধিক গ্রহ অবস্থান করছে। শনি, রাহু, শুক্র, বুধ পূর্বা ভাদ্রপদে কিন্তু অবস্থান করছে। আর সূর্য অবস্থান করছে হচ্ছে রেবতী নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র, সেটা হচ্ছে কি রোহিণী নক্ষত্রে। তো দিন মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো দিন, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে কি যে নিজের মুখের বাণী, নিজের মুখের বাণীকে যথেষ্ট সংযত করে রাখতে হবে, কারণ নিজের মুখের বাণীর উপরেই কিন্তু অনেক কাজ নির্ভর করবে মিথুন রাশির। এবং চটজলদি এই জিনিসটা কিন্তু হওয়া যাবে না, এটা কিন্তু যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে। চন্দ্রমা কিন্তু রাহুর নক্ষত্র অবস্থান করছে, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, এগুলো কিন্তু করলে চলবে না। পরিশ্রম যদি করতে হয় তাহলে পরিশ্রম করার মতন করেন, যথেষ্ট ভালো দিন। কারণ আদ্রা নক্ষত্র আমি প্রথমে ভিডিও শুরুর আগেই বললাম, এই নক্ষত্রের কিছু অংশ মানে কিছুটা তুলে ধরলাম যে নক্ষত্রে কেমন ফল দেয়। তো যদি পরিশ্রম সঠিকভাবে করা হয় তাহলে কিন্তু হীরার সন্ধানও পাওয়া যায় এই নক্ষত্রে, আদ্রা নক্ষত্র। অতএব চোখ কান খোলা রেখে ভালো মতন করে পরিশ্রম করতে হবে। যে কোনো কাজ এবং যে কোনো হিসাব কাগজপত্র মেনটেন করে লেখালেখি করেই করতে হবে। এক টাকা ইনকাম করলেও লিখতে হবে, এক টাকা খরচা করলেও লিখতে হবে। যারা কর্মের সন্ধান করছেন, নতুন কর্মের সন্ধান, তাদের কর্মের সন্ধান পাওয়ার যথেষ্ট ভালো সময় এই আদ্রা নক্ষত্রে চন্দ্রমার গোচর। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা খাবার কাজে, খাবারের কোনো প্রোডাক্টের কাজ হোক বা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, ক্যাটারিং হোক, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কথাবাচকের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। স্ত্রীবর্গীয় ব্যবসা, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, গার্মেন্টের ব্যবসা, হ্যাঁ, এগুলো ব্যবসাতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো না, তবে দাম্পত্য জীবনে কিছুটা হলেও একটু ভালো পরিবেশ থাকবে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে আট এবং শুভ রং হচ্ছে নীল। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে এবং রাশির উপরই কিন্তু মঙ্গল নিচ অবস্থায় রয়েছে পুনর্বসু নক্ষত্রে।
পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে আবার অবস্থান করছে বৃষ রাশিতে, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার রোহিণী নক্ষত্রে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে ভাগ্যের ঘরে এতগুলো গ্রহ অবস্থান করছে, সূর্যকে বাদ দিয়ে সবগুলো গ্রহেই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। বুধ অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, শুক্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, এবং তার সাথে আবার শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। শুধু শুধু সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো গ্রহের অবস্থান হিসাবে যথেষ্ট ভালো এই কর্কট রাশির। ভাগ্যের ঘরে এতগুলো গ্রহের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির যোগ রয়েছে এই কর্কট রাশির। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট বেশি হবে আজকের দিনে। তবে রাশির উপর যেহেতু মঙ্গল অবস্থান করছে, রাশিকে প্রভাবিত করবে। আর কর্কট রাশি কি কোমল হৃদয়ের রাশি, আর মঙ্গল হচ্ছে কি অগ্নি। তো অগ্নিতত্ত্ব যে জলতত্ত্বের রাশিতে অবস্থান করছে, তো মাথা গরম করা, চট করে রেগে যাওয়া, একটু তো অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু করা চলবে না। এদিক থেকে যথেষ্ট সাবধান। যে কোনো কাজ করতে হবে একাগ্রতা নিয়েই। পুনর্বসু নক্ষত্রে মঙ্গল অবস্থান, কাজ করতে হবে প্ল্যান করেই। তবে কর্মক্ষেত্রে যথেষ্ট আবার মানে পরিশ্রমও থাকবে, হাড় ভাঙা পরিশ্রমও হবে এবং মানে সংঘর্ষ জিনিসটাও থাকবে। লাভের রাস্তা একাধিকও একাধিকও থাকবে, কিন্তু সংঘর্ষের রাস্তাটাও থাকবে। সংঘর্ষও করতে হবে যথেষ্ট, খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, পরিশ্রম হবে, ক্লান্তির ছাপ আসবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই কর্কট রাশির ক্ষেত্রে। ব্যবসায়িকদের ক্ষেত্রে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন, কোনো বিদেশি প্রোডাক্ট বিদেশি কোম্পানির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো প্রজেক্ট লাভের আশায় রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কোনো উচ্চশিক্ষার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কর্কট রাশির ক্ষেত্রে যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি অবশ্যই ভালো। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা হোক আর প্রাথমিক শিক্ষা হোক, প্রেম ভালোবাসার জন্য দিনটি যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনও মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। তবে নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে কিন্তু গণ্ডগোল, অশান্তি। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সবুজ। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র, এবং সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য। সূর্য কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি। আদ্রা নক্ষত্রে অবস্থান চন্দ্রের, আর চন্দ্র হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশপতি। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রেরই নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং এই যে অষ্টম ঘরে সূর্য যে অবস্থান করছে তার সাথে তো আরও গ্রহ রয়েছে, তো সবগুলো গ্রহই কিন্তু ওই পূর্বাভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, সেটা হচ্ছে কি এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। শুক্র অবস্থান করছে পূর্বাভাদ্রপদে, তারপরে রাহু, তারপরে বুধ, তারপর শনি, সবগুলো গ্রহই কিন্তু ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। সংঘর্ষের মধ্যে সফলতা, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বেশি লাভ পাবে আজকের দিনে এই সিংহ রাশি। এবং মঙ্গল এই বিদেশের ঘরেই কিন্তু অবস্থান করছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো বিদেশি সফটওয়্যার বা বিদেশি কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন বা কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে কর্মক্ষেত্রে যথেষ্ট সংঘর্ষ থাকবে। যে কোনো কাজ ডকুমেন্টেন্সি কাগজপত্র নিয়েই করতে হবে, মুখের কথাতে কোনো কাজ নয়। শনিদেবের ঢাইয়া চলছে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রাথমিক শিক্ষা হোক আর এটা উচ্চ শিক্ষা হোক, এদিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবনও মোটের উপর যথেষ্ট থাকবে ভালো। তবে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই কিন্তু অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে। আজকের দিন অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে এক এবং শুভ রং হচ্ছে সোনালী। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘর মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘরে, যে নক্ষত্র অবস্থান করছে সেটা রোহিণী নক্ষত্র। আর লাভের ঘর যেটা কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে আবার পুনর্বসু নক্ষত্রে। আর সপ্তম ঘরে অবস্থান করছে সূর্য, সূর্য থাকছে হচ্ছে রেবতী নক্ষত্রে। আর বাদ বাকি গ্রহগুলো সবগুলোই থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনিও পূর্বা ভাদ্রপদ, শুক্রও পূর্বা ভাদ্রপদ, বুধও পূর্বা ভাদ্রপদ, রাহুও পূর্বা ভাদ্রপদ। অর্থাৎ রাহুর নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে, আবার রাহু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো দিন, তবে সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে সফলতা যথেষ্ট পাবে। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কাগজপত্র একটা ভালো হতে পারে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন যথেষ্ট ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যেরকম কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজও যথেষ্ট ভালো চলবে। তবে যে কোনো কাজ করতে হবে হিসাব রেখে, হিসাব ছাড়া কোনো কাজ নয়। কারণ মঙ্গল নিচ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে। প্রত্যেকটা হিসাব লিখে রাখতে হবে এবং নিজের মুখের কথাকে যথেষ্ট, মানে মুখের কথা কিন্তু বিশেষ ভ্যালু রয়েছে কর্মক্ষেত্রে। কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি ওই দ্বিতীয় ঘরে পড়ছে, বাণীর ঘরে, নিচ অবস্থায় কিন্তু মঙ্গল রয়েছে। অর্থাৎ নিজের কথাবার্তার দিকেও যথেষ্ট সাবধান। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, সেটা প্রাথমিক শিক্ষার্থী হোক আর উচ্চ শিক্ষার্থী হোক, উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। এবং প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, একে অপরের বিপরীত হয়ে যাবে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো নয়। দাম্পত্য জীবনও যদি নিজের কথাকে এগিয়ে রাখতে চায় তাহলে অশান্তি গণ্ডগোল হবে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন এবং হনুমান চল্লিশা বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। শুভ মানে ভালো সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে মেরুন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অবস্থান করছে ভাগ্যের ঘরে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্রে, এবং কর্মের ঘরে আবার মঙ্গল চলে এসেছে নিচ অবস্থায়, কিন্তু যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু অষ্টম ঘরে অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আর ওদিক হচ্ছে ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে। তো রাহু, শনি, শুক্র, বুধ চারটি গ্রহই থাকছে পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর সূর্য থাকছে রেবতী নক্ষত্রে। তো তুলা রাশির ক্ষেত্রে এই যে দুই গুরু, তো দুই গুরুর মধ্যে তো পরিবর্তন যোগ হয়েছে, তার উপর আবার শুক্রদেবও ওই গুরুর নক্ষত্র অবস্থান করছে। দিন যথেষ্ট ভালো দিন এই তুলা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা জায়গা জমি সংক্রান্তের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। জায়গা জমি সেল পারচেসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। কাঁচামালের ব্যবসা যথেষ্ট ভালো সময়। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে শত্রুদের থেকে যথেষ্ট এগিয়ে থাকবে, শত্রুরাও কিচ্ছু করতে পারবে না এই তুলা রাশির, যত বড়ই শত্রু হোক। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে সব দিক থেকেই ভালো, হিসাব রাখতে হবে, কারণ কর্মের ঘরে মঙ্গল নিচ অবস্থায় রয়েছে। মাথা ঠান্ডা করে কাজ করতে হবে এবং খাতা কলম নিয়ে বসতে হবে। এক টাকা যদি কামাই করে তারও হিসাব লিখে রাখতে হবে এবং যেটা খরচা হবে তারও হিসাব লিখে রাখতে হবে। এটা সব থেকে আগে এই তুলা রাশির শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। তবে প্রেম ভালোবাসার জন্য মোটেও দিনটি ভালো নয়, একে অপরের বিপরীতে চলে আসবে। দাম্পত্য জীবনেও কিন্তু কিছু না কিছু খুঁটিনাটি থাকছে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে যথেষ্ট মানে অশান্তির পরিবেশ তৈরি হবে এবং মায়ের সাথেও কিন্তু একটা মতবিরোধের একটা পরিবেশ তৈরি হবে এই তুলা রাশির। এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, রাধা গোবিন্দকে ঘিয়ের প্রদীপ দেখাবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে আট এবং শুভ রং হচ্ছে আকাশি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে। অপরদিকে রাহু অবস্থান করছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে রাহু, শনি, শুক্র, বুধ এই চারটি গ্রহ থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর সূর্য অবস্থান করছে, সূর্য থাকছে রেবতী নক্ষত্রে।
তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এতগুলো গ্রহ, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার সপ্তম ঘর বৃষ রাশিতে, যে নক্ষত্র সেটা রোহিণী নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাশির উপরেই থাকছে। আর ওদিকে রাশির অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে চলে এসছে নিচ অবস্থায়। তো যে নক্ষত্রটা পেয়েছে সেই নক্ষত্রটাও ভালো, পুনর্বসু নক্ষত্র। এর আগে আমি বলেছিলাম যে অষ্টম ঘরে যখন মঙ্গল অবস্থান করছিল তখনও বলেছিলাম যে হিসাব টিসাব মাথা গরম চট করে করা যাবে না, যে কোনো কাজ ঠান্ডা মাথাতেই করতে হবে। তো ভাগ্যের ঘরে অবস্থান করছে রাহু, রাহু বলছে মঙ্গল। তো এক্ষেত্রে কিন্তু এই কথাটা আবার বলবো যে মাথা গরম কিন্তু করা যাবে না, এবং যে কাজটা করতে হবে সেই কাজটা কিন্তু লেখাপড়ি কাগজপত্র এই সমস্ত দেখে শুনেই করতে হবে। কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে উচ্চ দৃষ্টি মকর রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, কাগজপত্রের ঘর। আজকের দিনে বাড়িতে হয়তো পিতা কিংবা ভাই বোনদের সাথে জায়গা জমি সংক্রান্ত বিষয়বস্তুর আলোচনা হতে পারে। যারা ব্যবসায়িক মানুষ তাদের পরিশ্রম হবে ইনকাম করতে এবং ভাগ্যেরও সঙ্গ পাবে, একাধিক উপায়ও চলে আসবে এবং যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে, কিন্তু পরিশ্রম থাকবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো, ছুটাছুটি অবশ্যই থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো, যারা গভীর কোনো শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা কোনো বিষয়ের উপর গবেষণা করছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো, তবে প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। আবার বিবাহিত জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে রূপালী। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘর মিথুন রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আর্দ্রা নক্ষত্র, রাহুর নক্ষত্র। আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র, চন্দ্রমার নক্ষত্র রোহিণীতে মার্গী অবস্থায় রয়েছে। আর অপরদিকে রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, তবে পূর্বা ভাদ্রপদে শুক্র অবস্থান করছে, শনি অবস্থান করছে, বুধ অবস্থান করছে। আর ওদিকে সূর্য এই যে মীন রাশিতে অবস্থান করছে, সূর্য কিন্তু আবার রেবতী নক্ষত্রে থাকছে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। আর মঙ্গল অষ্টম ঘরে চলে এসছে, অষ্টম ঘরে মার্গে নিচ অবস্থায় চলে এসছে, তবে নক্ষত্র পেয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো কর্মক্ষেত্রে সফলতা অবশ্যই থাকবে, তবে পরিশ্রম হবে আজকের দিনে, ভালোই পরিশ্রম হবে, কর্মের একাধিক যোগাযোগ ব্যবস্থাও হবে, কিন্তু পরিশ্রম হবে। তার সাথে কি, তার সাথে ধৈর্য ধরেই কাজ করতে হবে। বাক বিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না। নিজের কর্মকে হাসিল করতে করার জন্য মাথা নত করেই কাজ করতে হবে, নিজের কাজ হাসিল করা নিয়ে কথা। কারোর উপর চট করে রেগে যাওয়া, তেড়ে যাওয়া, এগুলো কিন্তু করলে অসুবিধা। এবং আজকের দিনে অবশ্যই বলবো, রাস্তাঘাট চলাফেরা এগুলো খুব সাবধানে, কোনো রকম টেনশন ছাড়াই কাজ করবেন। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট এগোবে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। জায়গা জমি সেল পারচেস হোক বা কাঁচামালের ব্যবসা হোক, খাবারের কাজগুলো যথেষ্ট এগোবে। খাবারের প্রোডাক্ট এই সমস্ত কাজে বিশেষ উন্নতি রয়েছে। তারপরে স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা বাড়িঘর ইত্যাদির কাজের জন্য ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ পাওয়ারও সম্ভাবনা থাকছে আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য অতটা ভালো নয়, তবে উচ্চ শিক্ষার্থী যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন বা কোনো ভালো একটা কাজ, উচ্চ শিক্ষার্থী সফটওয়্যারের কাজ হোক, কম্পিউটারের কাজ হোক, ইঞ্জিনিয়ার হোক, তো এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিনটি ভালো নয়। দাম্পত্য জীবন অতটা ভালো নয়। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি হবে, এদিক থেকে সাবধান। ধনু রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সোনালী। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে আদ্রা নক্ষত্রে, যেটা হচ্ছে মিথুন রাশি। সারাদিনই থাকবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র, চারটি চরণই পড়ছে মিথুন রাশির মধ্যে। তো এই যে রাহুর নক্ষত্র অবস্থান করছে, আর রাহু তো অবস্থান করছে আবার তৃতীয় ঘর, যোগাযোগের ঘর মীন রাশিতে। তবে প্লাস পয়েন্ট একটাই যে শনি, রাহু, শুক্র, বুধ সবগুলো গ্রহই অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। আর অপরদিকে মঙ্গল, মঙ্গল আবার নিচ অবস্থায় চলে এসেছে সপ্তম ঘরে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপর, মঙ্গলেরও দৃষ্টি থাকছে, সব দিক থেকেই ভালো দেখা দিচ্ছে। তবে দাম্পত্য জীবন নিয়ে কিছুটা হলেও অশান্তি থাকবে এবং নিজের কর্মের দিক থেকে কিছুটা সাবধান। নিজের মনের কথা কারো সাথে শেয়ার করা যাবে না কর্মক্ষেত্রে, দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ব্যবসায়িকদের দিক থেকে যথেষ্ট ভালো উন্নতি রয়েছে। ব্যবসার ঘরে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়, সব দিক থেকেই ভালো। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি এবং এই সময়কালে একটা বিশেষ ঊর্জাও পাবে করা কাজকর্ম করার জন্য, সাহস হোক বা যা হোক এগুলো কিন্তু পাবে। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এতগুলো গ্রহের অবস্থান, যথেষ্ট ভালো সময়। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ। যারা নতুন কর্মের সন্ধান করছেন তাদেরও কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে নিজের কথাবার্তাকে যথেষ্ট সাবধানে বলতে হবে, যে কোনো কাজ লেখাপড়ি করেই করতে হবে, কারো কোনো মুখের কথায় নয়। এবং একটুতে রেগে যাওয়া, তেরে যাওয়া, গণ্ডগোল, অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। প্রশাসনের দিক থেকে দূরে থাকতে হবে, কোনো রকম ঝুটঝামেলায় নিজেকে জড়িত করা যাবে না। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, এ সমস্ত কাজে বিশেষ উন্নতি। যারা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। জায়গা জমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে, তবে কাগজপত্র অবশ্যই দেখতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও দিন ভালো। প্রেম ভালোবাসার জন্যও দিনটি ভালো। তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চাই তাহলে অশান্তি গণ্ডগোল অবশ্যই হবে। মকর রাশি আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন এবং তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা মিথুন রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। তো যে নক্ষত্র অবস্থান করছে সেটা তো হচ্ছে রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই ওই রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করছে, শনি অবস্থান করছে, বুধ অবস্থান করছে, তার সাথে শুক্র অবস্থান করছে। এতগুলো গ্রহ অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, শুধু সূর্যকে বাদ দিয়ে সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো কুম্ভ রাশির জন্য দিনটি ভালো। সংঘর্ষ হবে এবং যে শত্রুগুলো বিগত দিনে অসুবিধা করছিল সেই শত্রুগুলো কিন্তু এবার দূরে সরতে থাকবে। এই যে পুনর্বসু নক্ষত্র, যে নক্ষত্রে অবস্থান করছে মঙ্গল ষষ্ঠ ঘরে, এখানটাতে কি হবে, যদি কর্মক্ষেত্রে ফোকাস নিয়ে আসে, একাগ্রতা নিয়ে কাজ করে, তাহলে কিন্তু যথেষ্ট উন্নতির পথে যাবে এই কুম্ভ রাশি। তো যাই হোক, যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য দিনটি অবশ্যই ভালো। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। যে কোনো কাজ রেগে গেলাম চট করে কারোর উপর মুখের ভাষা খারাপ করলাম, তাহলে তো হবে না। এদিক থেকে তো যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, শিক্ষার্থীদের জন্য, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য দিনটি ভালো। তবে যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য অতটা ভালো নয়, একটু খেলাধুলা, মোবাইল ইত্যাদির দিকেই ধ্যান যাবে। আর বিবাহিত জীবন অতটা ভালো নয়, একটা মানে বিপরীত পরিস্থিতি, একে অপরের কথা রাখতে যাবে, এই নিয়ে অশান্তি গণ্ডগোল, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশিকে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন, তারপরে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশিতে চন্দ্রমা অবস্থান করছে এবং যে নক্ষত্র, সেই নক্ষত্রটা হচ্ছে আদ্রা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে রাহু। রাহু হচ্ছে এবার রাশির উপরই অবস্থান করছে। তো মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, তৃতীয় ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। সব থেকে ভালো হচ্ছে যে রাহু, শুক্র, শনি, বুধ এই চারটি গ্রহই কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শুধু সূর্যকে বাদ দিয়ে সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে। আর এদিকে মঙ্গল, মঙ্গল চলেছে পঞ্চম ঘরে নিচ অবস্থায় পুনর্বসু নক্ষত্রে। তো কর্মক্ষেত্রে ছোটাছুটি ব্যস্ততা অবশ্যই থাকবে, তবে সফলতা পাবে। কর্মক্ষেত্রে সফলতা পাবে, একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, খাতাপত্র কাগজপত্র এগুলো সব মেনটেন করে কাজ করতে হবে, একাগ্রতা নিয়ে কাজ করতে হবে।
তাহলে যথেষ্ট সফলতা পাবে কর্মক্ষেত্রে মীন রাশি। বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না, এদিক থেকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে নিজের মুখের ভাষার দ্বারা যেন সামনেকে প্রভাবিত করতে পারি, অশান্তি গণ্ডগোল যেন না করতে হয়, এরকম পরিবেশ যেন না তৈরি হয়, তাহলে কিন্তু হওয়া কাজ বিগড়ে যাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন মীন রাশি, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শিক্ষার্থী, উচ্চ শিক্ষার্থী, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে প্রেম ভালোবাসার জন্য দিন ভালো না এবং দাম্পত্য জীবনও অতটা ভালো দেখা দিচ্ছে না। মুখ নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ হবে। আজকের দিনে অবশ্যই রাধা গোবিন্দর পূজা করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। সমস্ত দর্শক বন্ধুদের জানাই ধন্যবাদ এবং তার সাথে পুনরায় নমস্কার। আবার পরবর্তী অধ্যায় নিয়ে, পরবর্তী এপিসোড নিয়ে খুব শীঘ্রই আসবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।